হাই, আমি স্বর্ণা। প্রত্যেক মানুষেরই একটা রিল্যাক্সের জায়গা থাকে। রোজকার ওই একই রুটিন থেকে নিজেকে কিছুটা কোয়ালিটি টাইম দেওয়ার জন্য কোনো না কোনো ভালোবাসার জায়গা থাকে। আমার সেই রিল্যাক্সের জায়গাটা হলো রং তুলি, নয়তো গল্পের বই। একটা সময় অবধি আমি আমার মন খারাপের মুহূর্তে ছবি এঁকে বা গল্পের বই পড়ে মন ভালো করতাম, কিন্তু লাস্ট কিছু বছর সামহাও আমি এসব থেকে ডিটাচ হয়ে যাই আর নিজেকে হারিয়ে ফেলছিলাম। কিন্তু আমি আবার আমার ভালোবাসার জায়গায় ফিরে এসে নিজেকে খুঁজে পাচ্ছি। দেখতেই পাচ্ছ পিছনে তখনও অফিসে ল্যাপটপ খোলা, নিজেকে স্ট্রেস আউট করতেই আঁকতে বসেছিলাম অফিস শেষে। বেস্টির বিয়ের এই কুলোটা আঁকা শুরু করেছি, তোমাদের সাথে আগেই শেয়ার করেছিলাম। তোমরাও তোমাদের স্পেশাল দিনের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। কুলো, গাছকৌটো, আইবুড়ো ভাতের থালি সব কিছু তোমাদের মনের মতো তৈরি করার চেষ্টা করব। পরের ভিডিওতেই এই কুলোটার সম্পূর্ণ লুক তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, তোমরা যারা জানো না, আমার একটা চ্যানেল আছে ইউটিউবে, মি উইথ গোল্ডেন হার্ট। যদি তোমাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছো, পাশে থাকা ফলো বাটনটা প্লিজ প্রেস করে দিও, যদি তোমাদের আমার ভিডিও দেখতে ভালো লাগে তাহলেই, নয়তো নয়। দেখা হচ্ছে পরের ভিডিও।